এই ভিডিওটা প্রথমে দেখলে অনেকে ভেবেছিল এটা এডিট, কিন্তু আসলে এমন ঘটনা আগে ঘটেছে। চলন্ত ট্রাকের উপরে উঠে যাওয়া সাপ, আর চালক জানতেই পারেনি সে কী বহন করছে। ঘটনাটা ঘটে একটি হাইওয়ে রুটে, যেখানে প্রতিদিন শত শত কার্গো ট্রাক চলাচল করে। ট্রাকটি মাল বোঝাই করে রাতের দিকে যাত্রা শুরু করে। লোড ছিল ভারী, তাই ট্রাকের গতি স্বাভাবিকের চেয়ে একটু কম ছিল। চালক একাই ছিল। এই রুটে এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিছু দূর যাওয়ার পর চালক লক্ষ্য করে ট্রাকটা অস্বাভাবিকভাবে কাঁপছে। প্রথমে সে ভেবেছিল রাস্তার সমস্যা, তারপর মনে হলো হয়তো লোড ঠিকভাবে বাঁধা হয়নি। কিন্তু কম্পনটা নিয়মিত না, মাঝে মাঝে বেশি, মাঝে মাঝে কম। এই ধরনের কাঁপুনি সাধারণত ট্রাকে দেখা যায় না। ঠিক তখনই পিছন দিক থেকে আসা আরেকজন চালক হর্ন দিয়ে ইশারা করে। সে ট্রাক থামাতে বলে। দুজন মিলে উপরে তাকাতেই বিষয়টা পরিষ্কার হয়। ট্রাকের ছাদের উপর ত্রিপলের নিচে একটা বড় আকারের সাপ নড়াচড়া করছিল। কেউ চিৎকার করেনি, কেউ দৌড়ায়নি, কারণ সবাই বুঝে গিয়েছিল হঠাৎ কোনো ভুল সিদ্ধান্ত বড় বিপদ ডেকে আনতে পারে। ট্রাক থেকে সবাই নিরাপদ দূরত্বে সরে যায়। স্থানীয় প্রশাসন ও বন বিভাগের লোকজনকে খবর দেওয়া হয়। পরে তদন্ত করে জানা যায়, ট্রাকটি যেখান থেকে মাল তুলেছিল সেখানের আশেপাশের ঝোপঝাড় ও জঙ্গল ছিল। ধারণা করা হয় সাপটি আগেই ট্রাকের উপরে উঠেছিল। ত্রিপলের নিচে থাকায় কেউ খেয়াল করেনি। চলার সময় কম্পনে সাপটি নড়তে শুরু করে। এই ঘটনায় কেউ আহত হয়নি, তবে এটি একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা দেয়। ভারী যানবাহনে মাল তোলার সময় শুধু লোড নয়, পরিবেশ আর আশপাশও পরীক্ষা করা জরুরি। কারণ কখনো কখনো বিপদ আসে একদম অপ্রত্যাশিত জায়গা থেকে।